সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মামা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা অ্যাডভান্স করবে। মাত্র চারটা বাচ্চা দিচ্ছি 2.5 লক্ষ টাকা, 62,500 টাকা পিস মামা। চারটা বাচ্চা, হ্যাঁ 62,500 টাকা পিস, মাত্র চারটা বাচ্চা 2.5 লক্ষ টাকা এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
62,500 টাকা পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে মামা। গরু জাত মান কোয়ালিটি দেখে তারপর গরু নেবে আমার কাছ থেকে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্বাশে আমার খামারটা মামা। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে পাঁচটা বকনা বাচ্চা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
পাঁচটা বাচ্চা জানি না দর্শকের কাছে কতটা কোয়ালিটিফুল হবে, তবে একটা জিনিস কি, আমি আমার মনের মতো পছন্দসই বাচ্চা নিয়ে আসছি যাতে এতে একটা মানুষ নিয়ে যদি খামার করে তাহলে কোনোদিন লস হবে না মামা। তো আজকে পাঁচটা বাচ্চা দেখাবো, তারপর চারটা বাচ্চাটা প্যাকেজ আছে মাত্র 2.5 লক্ষ টাকা, 62,500 টাকা পিস, আর এক পিস বাচ্চা আছে সিঙ্গেললি।
আচ্ছা আচ্ছা,
এই মোট পাঁচটা বাচ্চা দর্শকদের দেখাবো আজকে।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ গরুগুলো দর্শকদের দেখাও মামা।
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
মামা এটা হচ্ছে একটা এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দর্শক তো আসলে সাদা নিয়ে ব্যস্ত, তা আজকে দুইটা সাদা দুইটা কালো, কিন্তু দুইটা সাদা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা কালো হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম
তো আজকে দর্শক প্রথমে এই জন্য সাদাটাই দেখালাম, যে সাদা দর্শকের প্রতি আকৃষ্ট বেশি, এই জন্য দেখালাম। বাচ্চাটা দেখা দাও মামা, এই যে ঠোঁটগুলো দেখা দাও, এই যে ঠোঁটগুলো দেখাই দাও দর্শকদের।
হুম একদম গোলাপি।
হ্যাঁ একদম গোলাপি ঠোঁট, এই যে গোলাপি ঠোঁট, এর শিং পর্যন্ত সাদা, গলাতে কোনো রকম কম্বল পাবে না। এবং পা গুলা দেখো মামা, পিছনের পাও সামনের পাও মাথা থেকে ঘাড় মাজা পর্যন্ত স্টেট বাই স্টেট আছে কিনা, এবং এইগুলো গরুর যে দুধের রেকর্ড এবং যে কোয়ালিটি ফুল, এটাকে জানতে হবে মামা, তারপর গরু নিতে হবে।
এবং তলাবারটা যদি আমরা দর্শকদের দেখাই,
একটা তলা বাটা দেখাই দাও মামা গরুটার, দেখছো চারটা নিপুল সহ সাদা।
নিপল চারটা দেখতে পাচ্ছেন,
আর এই দেবলানের জায়গাটা দেখো। আমি তো দর্শকদের একটা কথাই বলি, আমার কাছকার গরুর দাম বেশি, কিন্তু এরকম মানালা গরু হইতে হবে।
খুবই দারুণ আছে।
একটা মানুষ যে নিয়ে লালন পালন করবে তো এরা মানালা গরু হইতে হবে। নর্মাল গরু রনি ডেয়ারি ফার্ম বিক্রি করে না।
আচ্ছা, তো চলেন আমরা এই পাশ থেকে একটু দেখাই।
আর ওই পাশ থেকে দেখো, একদম সুস্থ সবল, এরকম দেখে নিবে, খাওয়া দেখে নিবে।
একদম সুস্থ সবল বাচ্চা। হ্যাঁ,
বাসায় গিয়ে যদি গরু কোনো রকম অসুস্থতা মনে হয় আমার কাছে ফেরত দিতে পারবে, এটা নিয়ে কোনো চিন্তা নাই। কারণ Roni dairy farm cash on delivery গরু বিক্রি করে। যে শুধু গাড়ি ভাড়া 2-4-5 হাজার টাকা নিয়ে এত টাকা সম্পদ পাঠাবো, তাহলে এবার আমার ওই দর্শকের থেকে আমারই টেনশন বেশি থাকে যে গরুটা যদি অসুস্থ থাকে তাহলে তো নিবে না, ফেরত দিবে, ফেরত দিলে এবার আমার বাসায় আসলে আরো বেশি অসুস্থ হবে।
আচ্ছা আচ্ছা
তো তার থেকে আমার জিনিস আমার বাসায় থাক, দর্শকের টাকা দর্শকের কাছেই থাকুক। তো গরু এরকম সুস্থ সবল দেখে যেন দর্শক গরু সংগ্রহ করে, তাহলে কোনোদিনই গরুতে ঠকবে না।
আচ্ছা আচ্ছা
গলাটা দেখছো মামা, একদম হাঁস গলা, রানী বেডের বাচ্চা এক কথায় যাকে বলা হয়। হ্যাঁ এসিআই বেজের হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা।
দামটা কেমন রাখছেন?
দাম রাখছিলাম মামা 62,500 টাকার প্যাকেজ, ওই যে চারটা বাচ্চা 2.5 লক্ষ টাকার, তারপরে এটা হচ্ছে 1 নম্বর বাচ্চা 62,500 ফিক্সড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ চমৎকার আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই দারুণ কালার কম্বিনেশন, সাদার উপর কালো। কি জাতের এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটাও এসিআই বীজের একটা বাচ্চা। এই বাচ্চাটা দর্শকদের দেখাও, যেটাতে কোনো রকমের গলা কম্বল আছে কিনা দেখাও, কোনো রকমের লাভই আছে কিনা সুন্দর করে দেখাবে, এবং পাগুলো দেখাও যে স্ট্রেট স্ট্রেট পা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে?
এটার বয়স আছে মামা আনুমানিক 7 মাস বয়স হবে।
7 মাস বয়স আছে।
হ্যাঁ, 7 মাস বয়স হবে।
দর্শক বন্ধুরা, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশন, যাদের আর কি সাদা পছন্দ হয় তারা এগুলো দেখতে পারেন। জাত মানে একই, কিন্তু কালারটা।
হ্যাঁ, কালারটা সাদা প্লাস কালো। তা আমার কথা হলো যে একটা জিনিস, যে দর্শককে একটা কথাই বলবো, দুধ যদি না হয় গরু তাহলে পরে আমার জাত দিয়ে কী করবো, আমি গরু দিয়ে কী করবো?
আচ্ছা আচ্ছা,
আমার মূলত উদ্দেশ্য হলো বকনা গরুর যে আমার দুধ হইতে হবে, ঠিক আছে?
হুম হুম
যেহেতু প্রথম ল্যাকটেশিয়ানের জন্য 15-র উপরে দুধ থাকে তাহলে খামার টিকবে, না হলে পরে খামার একদম মনে করেন যে চাঙালে উঠে যাবে। এগুলো আগে দর্শকের খেয়াল করতে হবে। এখন আমি দর্শকদের দেখতেছি যে বিভিন্ন প্রোগ্রাম দেখি 55-56 হাজার টাকায় বাচ্চা পাওয়া যায়। তো 55-56 হাজার টাকার বাচ্চা দিয়ে যদি খামার শুরু করে ওই ব্যক্তির খামার চাঙালে উঠবে, এটা মনে করেন যে ইস্টামে লেগে দিতে পারবো ইনশাল্লাহ। যে ওই গরুর লালন পালন করে, যেরকম একটা দর্শক ফোন দিয়ে বললো যে ভাই গরুর দুধ আছে 4 লিটার, এখন গরু রাখবো কীভাবে আর গরু বেচবো কী করি, আমি এটিতে বুঝে উঠতে পারতেছি না।
হুম,
আমি বললাম যে গরু প্রেগনেন্ট করি বেঁচে দেন, নাহলে কষাদারি বেঁচে দেন গা, আর বাচ্চাটা পালন গা। তো গরু কিনতে হবে গরুর জাত দেখি, গরুর জাতমান কোয়ালিটি দেখি, গরুর যেমন মূল্য দিয়ে কিনবেন জিনিসটাতে ঠিক তেমন মানসম্মতই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকে যদি আপনারা দেখেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
ওই পাশ থেকে দেখাও মামা, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে আল্লাহর রহমতে।
এটার বয়সটা কেমন বললেন?
এটার বয়স মামা 7 মাস বয়স হবে মামা।
7 মাস বয়স।
হ্যাঁ, 7 মাস বয়স।
লটে দাম রাখছেন 62,500।
62,500 টাকা, চারটা বা 2.5 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের ক্ষেত্রে, হ্যাঁ?
হ্যাঁ, লটের ক্ষেত্রে সিঙ্গেলি নিলে পরে যেটা দাঁত নেবে ওটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, ওটা দরদামটা আলাদাভাবে করে নিতে হবে মামা।
আর সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নেবে।
কারণ আমার লট রাখছি এখানে 62,500 টাকা, চারটা বাচ্চা 2,50,000 টাকা। কিন্তু এখন সিঙ্গেলি যদি এখন সাদা দুটা কাটি নাই তাহলে তোমার কালো দুটা পরে থাকলো, আবার কালো দুটা নিলে সাদা দুটা পরে থাকলো।
হুম,
আমার এক্ষেত্রে আমার হিসাব করে তারপর আমি যে দর্শক নেবে আমি দরদামটা আলোচনা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুটা
মামা, আমরা লটের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, আগে দেখলাম সাদা, এবার দেখতেছি একেবারেই কালো। কি জাতের এটা?
এটা মামা হলস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে, কিন্তু এটা অস্ট্রেলিয়ানের সাথে মিক্সড আছে মামা, অস্ট্রেলিয়ান ব্রিডের একটা মিক্সড আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
গরুটা আগে দর্শকদের দেখাও যে আসলে এইরকম কোয়ালিটির অস্ট্রেলিয়ানের সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের মিশ্রিত গরুকেও দেখাইতে পারছে কিনা। মাথাটা দেখাও, মাথাটা দেখাও, একটা ফুটবলের মতো গোল, গলাতে কোনো রকমের কম্বল নাই, কোনো লাভই নাই, এবং ডাবল বডির একটা গরু, মাথা থেকে মাজা পর্যন্ত পিছনের পায়ের শেপগুলো A to Z সুন্দর করে দর্শকের দেখাও যেন দর্শক বুঝতে পারে আসলে কোয়ালিটি বাচ্চা আর আনকোয়ালিটির বাচ্চা কেমন পার্থক্য হয় মামা।
হুম হুম,
এটা আগে দর্শকদের আগে দেখাও সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, ওলানের ছকটা তো মাশাআল্লাহ খুবই দারুণ।
উলান ফালানটা দেখছাও, চারটা নিপুল কি কুঞ্চি বাট নিপুল, কুঞ্চি বাট নিপুল।
আচ্ছা আচ্ছা, এবং মাজাটাও অনেক ভারী মাজা দর্শক।
এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি বাচ্চা।
হ্যাঁ, ওই পাশটা দেখ।
হ্যাঁ, এই বাচ্চাটির বয়স কেমন বললেন?
এটার বয়সে 7 মাস বয়স। আমার 4টা বাচ্চার বয়সে 7 মাস করে বয়স আছে ভাই।
আচ্ছা
বাচ্চার কোয়ালিটিটা গঠনটাকে দেখুক। আমি একটা জিনিস নেওয়া লাগবে না, আমার কথা দর্শক আমার কথা নিয়ে আর কোনো প্রশ্নই আসে না।
হুম
দর্শক বুঝবে, দেখবে, তারপরে বাচ্চাটার কোয়ালিটিটার গঠনটাকে দেখে নিক যে একটা বাচ্চার এত কত সুন্দর গঠন হলে পারে, এর দাঁড়ানোর স্ট্রাকচার এবং মাথা মাজা অল ইন অল স্কোয়ার আছে বাচ্চাটা মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
এই পাশে লটের 4 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি 62,500 লটের সর্বশেষ গরুটি, কি জাতের এটা?
এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ান, এর গলাটাও দেখাও। দর্শক আগে জাত চিনুক, গরু তো কানাক দিলে কানাও কিনতে পারে গরু, কিন্তু গরু জাত চিনে তো কিনতে হবে নাকি?
হুম
গরুটা তো ভালো বৈশিষ্ট্য দেখে তো গরুটা নিতে হবে নাকি? তো এরকম গরুর কোয়ালিটি, গলা, মাথা এবং যে পাগুলো দেখো খাইটি খাইটি পাও, এরকম বাচ্চা 7 মাস বয়সের বাচ্চার গ্রোথটা কত সুন্দর গ্রোথ আসছে।
অবশ্যই।
একটা বার বিবেচনা করে দেখতে হবে যে না বাচ্চাগুলো 7 মাস করে বয়স আছে, বাচ্চাটা কত সুন্দর গ্রোথ, কানগুলো ছোট ছোট, মাথাটা ছোট, শিঙের মাত্র কলি আসছে, গোড়া ডবল বডির একটা বড়ি আছে।
হুম
তাহলে এবারে এই গ্রোথটা যে দেখছে না দর্শক, তাহলে দর্শক এটাকে বুঝতে হবে যে কতটা কোয়ালিটির ভিতরে আছে বাচ্চাটা।
মাজাটা অনেক ভারী মাজা।
এবং এর নিপল চারটা দেখা দর্শকদের।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন
ওলানের জায়গাটা কি মামা, বেগায়দা জায়গা।
খুবই দারুণ আছে। হ্যাঁ আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, ওই পাশটা দেখাও মামা। একদম পরিপূর্ণ সুস্থ সবল। রনি ডেয়ারি ফার্ম কোনো অসুস্থ গরু বিক্রি করে না, কারণ অসুস্থ গরু রাখলে আমাদের নিজেরই ক্ষতি। কারণ ভালো গরুর মাঝখানে যদি একটা অসুস্থ গরু থাকে তাহলে বাকিগুলো গরু অসুস্থ হয়ে যাবে। কোনো খামারি চায় না যে তার খামারে অসুস্থ গরু থাকুক, এতে ব্যবসার ক্ষতি হয়, ঠিক আছে? তো এরকম জাতমান কোয়ালিটি দেখে যেন দর্শক গরু সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা,
গরুর বাচ্চাটা কি, হ্যাঁ 62,500 টাকার প্যাকেজের এটা সর্বশেষ 4 নম্বর বাচ্চা।
লটের দাম রাখছেন 62,500। আচ্ছা, এবার চলেন চারটা বাচ্চা একবারে দেখাই।
হ্যাঁ, 4টা বাচ্চা এক জায়গায় করে দেখায় দর্শকদের সুন্দর করে আবার দেখায় দাও।
তাহলে এই চারটা বকনা কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয় তাহলে দাম পড়বে 62,500 টাকা লট।
হ্যাঁ, 62,500 টাকা পিস, 4টা বাচ্চা একসঙ্গে 2.5 লক্ষ টাকা মামা।
আচ্ছা, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আছে, 62,000 টাকা পিস, আর সিঙ্গেলই না তাহলে পরে দামের ভিন্নতাটা হবে মামা, কারণ এখান থেকে তো কোনটা থেকে কোনটা নেবে এটা তো বোঝা যাচ্ছে না। যে আমি সেটার দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার লটের হিসাবটা আলাদা, খুব সীমিত প্যাকেজে রাখছি। 4টা বাচ্চা 2.5 লক্ষ টাকা, মাত্র 62,500 টাকা পিস। বাচ্চা এরম দেখবে 10 জায়গায় দেখার পর তারপর আমার থেকে বাচ্চা নেবে। এরম 4টি বাচ্চা লালন পালন করতে পারলে মামা 6টা মাস পর 4টা বাচ্চা 4 লক্ষ টাকার বাচ্চা আছে। এটা বিবেকে বুঝতে হবে যে 4টা যে বাচ্চা দিচ্ছে 2.5 লক্ষ টাকা, কিন্তু 6 মাস পর 4টি বাচ্চা বেচা আছে তোমার 4 লক্ষ টাকা।
হুম
যে দর্শক পালবে কোনোদিন লস তো নাই এই বাচ্চাগুলার, শুধু সুন্দর করে খাওয়াইতে হবে গরুগুলার, একটু যত্ন নিতে হবে।
আচ্ছা।
তা আপনি তো কিনেই জিততেছেন আপনি এক গাদি টাকা, তাহলে পরে আপনি বাচ্চা এসব বাচ্চা ছাড়বেন কিভাবে, এসব বাচ্চা কিভাবে নেবেন না? আপনি আমাকে প্রশ্ন বোঝাতে হবে তো যে বাচ্চাটা কোয়ালিটি কেমন আছে, খারাপ কি ভালো কি মন্দ। দর্শক তো আগে বিচার বিশ্লেষণ করে তারপর।
কয়জন দেখাইছে এরকম কোয়ালিটির গরু 4টা বা 2.5 লক্ষ টাকা। এখন বাজারটা কম, যার কারণে এই বাচ্চাগুলো এই রেটে পাচ্ছে, কিন্তু আর একটা দেড়টা মাস পর গেলে পরে এই যে দাম বলছেন এই দাম দিয়ে আমাদেরই নিতে হবে, তাহলে পরে তারা 70-এর নিচে কোনো দর্শক নিতে পারবে না এই বাচ্চা।
আচ্ছা আচ্ছা মামা মাশাআল্লাহ, সিরিয়ালের 5 নম্বর এবং সর্বশেষ খুবই গ্রোথফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চা সম্পর্কে যদি একটু বলেন।
দর্শক এ মামা এটা হচ্ছে দর্শক এডিএল এডিএল করে পাগল। হ্যাঁ, তাহলে আসলে এডিএল এর মধ্যে কি আছে আজকে দর্শকদের দেখাবো যে এই যে একটা এডিএল এর বাচ্চা, কিন্তু কত নম্বর বুলের বাচ্চা এটা আমি বলতে পারবো না, কেননা যে এটা আমার বাড়ির পালা গরু না, আমার ব্যবসার কেনা গরু।
হুম হুম
তাহলে জানি এটা এডিএল বীজের বাচ্চা, কত নম্বর বলে এটা বলতে পারবো না, কিন্তু বাচ্চাটা গ্রোথটাকে দেখায় দাও দর্শকদের যে বাচ্চাটা এডিএল এর বাচ্চা কিনা। বাচ্চাটার মাথাটা দেখাও, কানটা দেখাও, হ্যাঁ গ্রোথটা কি, এবং পা গুলো দেখাও, পিছনের সামনের পা চারটা দেখাও, বাচ্চাটার গ্রোথ এবং পা গুলা কি।
অনেক ছোট মাথা।
এটা বিগ সাইজের একটা গাভী হবে ইনশাল্লাহ এই গরুটা।
এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে মামা 8 মাস বয়স আছে।
8 মাসে এত গ্রোথ আসছে।
হ্যাঁ 8 মাসে কি সুন্দর গ্রোথ আসছে দেখছো গরুটার, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল একটা গরু মামা।
আচ্ছা আচ্ছা, উলানটা যদি একটু আমরা দেখাই,
হ্যাঁ এটার উলানটা দেখাই দাও দর্শকদের।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ, এবং মাজাটা যে অনেক ভারী মাজা।
মাজাটা উষার কত মাজা, মাজাটা এখনই এক হাত মাজা আছে মামা, এক হাত মাজা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ ওই পাশ থেকে দেখাও দর্শকদের, একই রকম কালার কম্পিটিশনের মামা বকনাটা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ফিক্সড রেট মামা 76,500 টাকা মামা, 76,500 টাকা।
76,500 টাকা ফিক্স।
অন্যান্য বড় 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 যেসব খামার আছে না, বড় খামারে গেলে পরে 85,000 টাকার দাম চাইতো, কিন্তু আমরা মানুষ ছোট দেখে মনে হয় না যে আমাদের কাছে গরু আছে, কিন্তু মামা অন্তত পক্ষে সর্বনিম্ন 15-20টা গরু থাকে খামারে।
হুম হুম
তো আসলে সবগুলো দেখে তো দেখানো সম্ভব না, যেখানে ভালো ভালো কোয়ালিটির গরুগুলো আস্তে আস্তে এগুলো দর্শকদের মাঝে তুলে ধরি। গরুটার আগে দর্শক দেখবে 76,500 টাকা আর এই গরু আগে মিলাই দেখবে যে না গরুতে উনি জিতছে কি হারছে। যদি কিনে যদি সে যে ব্যক্তি জিতে থাকে তাহলে আমার থেকে নেবে, না হলে নেওয়ার দরকার নাই। আর একটা কথা তো বলছি যে গাড়ি ভাড়া বাবদ সীমিত কিছু টাকা দিবে, আর গরুর টাকা বাবদ একটি টাকাও দিতে হবে না, বাসায় গিয়ে দেবে। পিছনের শেপটা একটু দেখাই দাও মামা, পিছনের দুইটা পায়ের একটু শেপটা দেখাই দাও যে আসলে কি সুন্দর গঠন আলী বাচ্চাটার ভিতরে আছে, এডিএল এর বাচ্চা একটা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
এগুলো গরু মানে হাজারে একটা মিলে এরকম এডিএল এর এরম কালারের বাচ্চা।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো মামা, দর্শকদের আমার থেকে দর্শকই বেশি বুঝে, কারণ আজ 8-9 বছর গরুর জগতে আছি, কোনো দর্শক খামারই আমার ফোন দিয়ে বলতে পারলো না যে রনি ভাই আপনার গরু খারাপ হয়েছে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস এটা ফোন পাইছি যে মামা কি ভাই আমরা কম দামের গরু নিয়ে গেছি অমুক ডেয়ারি ফার্ম থেকে, গরুগুলো এখন দুধের রেজাল্ট কম।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি তো একটা কথাই বলছি যে আপনাদের টাকা নাই, 2 মাস পর কিনেন কি 6 মাস পর কিনেন, একটার ভিতরে ইনভেস্ট করবেন যেন ওই একটাতে ভালো কিছু হয়, ওই একটার টাকা দিয়ে সারি চারটি কেনার দরকার নাই।
হুম আচ্ছা আচ্ছা,
ওই টাকা দিয়ে একটা কিনেন, তাহলে জীবনে ঠকবেন।
আচ্ছা।
আর দর্শক নিজের বুদ্ধিতে বেশি ঠকে। দর্শকে আমরা যে বলি যে এটা ভালো, এটা অমুক তমুক হ্যান ত্যান, আমরা যে বোঝাই, আমাদের কথায় তা দর্শক নিয়ে নেয়। কিন্তু আমার কথা হলো কি যে আমার কথাই না নিয়ে আপনি বাচ্চাগুলো দেখে শুনে বুঝে যদি আসতে পারেন তা আসলে পারবেন, না হলে সরজমিনে লোক পাঠায় দেন, বাচ্চাগুলো দেখুক যে আসলে সুস্থ সবল কোয়ালিটি কিনা, তাহলে পরে আপনাদের কোনো সন্দেহ থাকবে না।
হুম হুম।
তাহলে আমার কথা হলো কি যে জাতমান কোয়ালিটির বাচ্চা কিনতে হলে টাকা লাগে, কম দামে, ছাগলের দামে, পানির দামে এগুলো বাটপাড়ি কাম বাদে নাই।
আচ্ছা আচ্ছা,
টাকা দিয়ে জিনিস কিনতে হবে, টাকা দিয়ে জিনিস যে ব্যক্তি নিয়ে আইছে সেও টাকা দিয়ে নিয়ে আইছে, আপনি নেবেন, আপনারও টাকা দিয়ে তো নিতে হবে। তা আমার এর মাঝখান থেকে কোয়ালিটিটা বেছে নিতে হবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিই।
তা আমার নাম্বারটা হলো 01749372609। এই নাম্বারে ইমো আছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। যারা আসতে পারবে তারা সরজমিনে এসে দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর যারা আসতে পারবে না তারা একবার না যতবার দেখতে ইচ্ছা তারা ভিডিও কলে দেখে বুঝে তারপর আমার থেকে নিবে। শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করলে বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।